হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর দুইটা স্পেশাল ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে এসেছি। যারা মানে হচ্ছে পাইপ টাইপের ওয়ার্ক পছন্দ করেন শাড়িতে, তো এই ওয়ার্ক একদম অ্যাভেলেবেল হয়েই থাকে প্রিমিয়াম সেগমেন্টে। তো যারা এই টাইপের ওয়ার্কের মধ্যে লেহেঙ্গাও নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমি খুব সুন্দর দুইটা লেহেঙ্গা নিয়ে এসেছি। ভাইয়া ওইটা একটু প্রথমে খুলে দেখান তো। এইটা হচ্ছে অল ওভার কাজের মধ্যে, আর এইটা কিন্তু একটু ডিজাইনার সেন্ট্রিক ওয়ার্ক। প্রত্যেকটাই আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে প্রাইসটাও বলে দিব। একটু সময় নিয়ে ভিডিওটিতে পাশে থাকবেন। যেহেতু মাত্র দুইটা কালেকশনই দেখাচ্ছি, দুইটাই আমি চেষ্টা করব প্রপার ডিটেলসে দেখাতে। এই যে দেখেন, যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁত হ্যান্ড স্টিচেড ওয়ার্ক, পুরোটাতেই কাজ করা রয়েছে। এগুলো সম্পূর্ণ রিয়েল পাইপ ওয়ার্ক প্লাস হচ্ছে পার্লের ওয়ার্ক করা রয়েছে এবং রিয়েল সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা পুরোটাতেই থাকবে। আর ওয়েটের ক্ষেত্রে কিন্তু একদম লাইট ওয়েটের হবে, কারণ এটার ফ্যাব্রিকটা হচ্ছে ট্রান্সপারেন্ট নেট ফ্যাব্রিক। আর কাটওয়ার্ক করা রয়েছে অনেক সুন্দরভাবে। দেন ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার ডাবল লেয়ার, হাঁটু অবধি can can set up করা থাকবে। টপটাও যথেষ্ট পরিমাণে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। আর আপনারা চাইলে এইটা দিয়ে কিন্তু মানে কনভার্টেবল গাউনও মেক করতে পারবেন। পুরোটাতেই দেখেন এই কাজগুলো মানে এত সুন্দর, সরাসরি না দেখলে আসলে বোঝা যায় না কাজের মানে ফিনিশিংটা কতটুকু এবং দেখতে কতটা অ্যাট্রাকটিভ লাগে। পুরোটাতেই কাজগুলো করা রয়েছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা, যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব, একটু টপ আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। এইটা আর এই ভিডিওতে আরো একটা দেখাবো, দুইটাই কিন্তু সেম ক্যাটাগরির কাজ। এই যে এটার সাথে কিন্তু ম্যাচিং টার্সেল দেওয়া রয়েছে। দেন টপের জন্য কিন্তু খুব সুন্দর ক্রপ টপ কাটিং টপ দেওয়া আছে। চাইলে আপনারা এটা দিয়ে নর্মাল যে টপ থাকে বা হচ্ছে লেন্দি টপ থাকে ওইগুলো বানিয়ে নিতে পারছেন, বা স্পেশাল কোনো কাট আউট করে যদি বানাতে চান তাও পারবেন আপনারা। এটা হচ্ছে টপের ফ্রন্টের কাজ। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ উইভিং করা সিকোয়েন্স এবং পাইপ আর স্টোনের কাজ করা রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডের কাজ। হ্যাঁ, একটু স্লিভসের কাজটা দেখাবেন। স্লিভসটাও কিন্তু হেভি ওয়েট করা রয়েছে। আপনারা চাইলে এইটা দিয়ে কাস্টমাইজেবল যে কোনো স্লিভস মেক করিয়ে নিতে পারছেন। আর দোপাট্টাটা একটু দেখাবেন। আর দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাতেও কিন্তু অল ওভার অনেক সুন্দরভাবে চেইন ওয়ার্ক করা রয়েছে। পুরোটাতেই স্ট্রেইট লাইন ওয়ার্ক করা থাকবে। আর দুইটা ডিজাইন এখানে দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টার প্যানেলের অংশ, প্যানেলেও কাটওয়ার্ক করা আছে অনেক সুন্দরভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ফ্যাব্রিকটা কিন্তু ট্রান্সপারেন্ট নেট। আর পুরোটাতে এরকম টেক্সচার ওয়ার্কের পাশাপাশি ফ্লোরাল টেক্সচার ওয়ার্কের পাশাপাশি এক সাইডে হচ্ছে বিটস দেয়া স্ট্রেইট লাইনে, আর এক সাইডে হচ্ছে বিটস প্লাস সিকোয়েন্স বোথ দেয়া রয়েছে পুরোটাতেই। তো নিচেরটা একটু দেখিয়ে দিবেন, এটা প্রাইসটা একটু বলবেন ভাই।
প্রাইস তিরিশ হাজার
তো এটা পেয়ে যাচ্ছেন আপনারা তিরিশ হাজার ছয়শো টাকার বিনিময়ে। এগুলা কিন্তু একেবারে এক্সক্লুসিভ কালেকশন, এক পিস করে হয়, যার কারণে কিন্তু এগুলার কোনো কালার অপশন বা দ্বিতীয় পিস থাকে না। আর তো যাদের পছন্দ হচ্ছে আপনাদের, এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, পছন্দ হলে নিয়ে নেবেন। আর সোল্ড আউট হলে কিন্তু রিস্টক হয় না আমাদের প্রোডাক্ট। আর এগুলো এক পিস করে, এগুলা কিন্তু কোনোটারই আর সেকেন্ড কপিও হয় না। এই যে এইটা কিন্তু খুবই সুন্দর। এই ওইটাতে যেমন কাজগুলো একটু ফাঁকা ফাঁকা, এইটা অল ওভার কাজের মধ্যে, প্লাস এটাতে রেইনবো শেডেড সিকোয়েন্স দেয়া, যার কারণে খুব সুন্দর একটা শাইন আসবে পরার পর এবং একদম একটু রিফ্লেকটিভ একটা শেড আসবে। এই যে ভিতরে হচ্ছে শার্টেন সিল্কের ইনার, দেন ডাবল লেয়ার হাঁটু অব্দি can can set up করা। আর এটা প্রাইসটা হচ্ছে, এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব একত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। একটু টপটা দেখাবেন। এইটা থাকবে একত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে পাচ্ছেন। এইটার প্যানেলটা কিন্তু ফ্ল্যাট ওয়ার্ক করা, আর এটাতে পুরোটাতে ম্যাক্সিমাম বিটস দেওয়া রয়েছে, মানে পাইপগুলো খুব এইটাতে সর্বোচ্চ লেভেলে দেওয়া আছে। আর এটার টপের ফ্রন্টটা অনেক বেশি কাজ, আর এটা আপনারা লেন্দি টপও বানাতে পারবেন। এইটা হচ্ছে ফ্রন্ট, ভাই একটু উপরে উঠান। এটা হচ্ছে ফ্রন্টের কাজ, দেন ওই পাশে হচ্ছে ব্যাকের কাজ। এটা ফ্রন্টের, ফ্রন্টটা কিন্তু একেবারে ম্যাক্সিমাম হেভি ওয়েট করা রয়েছে। আর এখানেও কিন্তু আপনারা যে সিকোয়েন্স গুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ উইভিং করা, বিডস গুলো উইভিং করা, এগুলো কিন্তু কোনো গ্লু বা আঠা দিয়ে বসানো না, এগুলো সম্পূর্ণ স্টিচিং করা রয়েছে। আর এইটা হচ্ছে স্লিভসটা, খুব সুন্দরভাবে কিন্তু এই স্লিভসটাতেও অল ওভার ওয়ার্ক করা রয়েছে, পুরোটাতে কাজ থাকবে। তো এটার দোপাট্টাটা একটু দেখাবেন। আর এটা যেহেতু প্রত্যেকটা পার্ট হেভি এবং গর্জিয়াস, এটা দোপাট্টাটা কিন্তু একেবারে ট্রান্সপারেন্ট থাকবে, জাস্ট হচ্ছে বর্ডার গুলোতে কাজ থাকবে, পুরোটা বডিতে কিন্তু এরকম একটা টেক্সচার ওয়ার্ক করা রয়েছে। প্রাইসটা বলে দিয়েছি, এগুলা যেহেতু লিমিটেড কালেকশন, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু এক পিস করে। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসবো, আরো নতুন নতুন কালেকশন নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।